দেখছস কাণ্ড, এটা জ্বালাতে আমি থামাইতাম না। এক কাম করো, তুমি বাইরে দাও, আমার মাথা বাড়ি দাও।
ও ঠিক আছে।
দাও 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 দাও, কচি থেকে মেরে দিব না।
আরে আব্বাই তো কইছে আব্বার মাথায় গাঁজা বাড়ি দিতে।
ও বৌমা বাদ দাও,
হ্যাঁ
ভাত এনে দাও, খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে
আরে বৌমা টান ভাত চাইলাম, বৌমা রান্না করতে হেবে কই যেতেছে।
আব্বা, এই যে লও বাস।
আমি তোমার বাস চাইছি না ভাত চাইছি?
আরে আব্বা বাস চাইছেন তাই না দিছি না, হেনা বয় রইছি আপনার আবার আমার শান্তি আপনার দুই চোখে সহ্য হয় না। একটু বইছি কই ঠিকানা কই ঠিকা আয়া বৌমা বাস দাও, এই যে দিছাই না লন, কি করবেন?
আরে বাস দা আমি কি করাম, বাস চাইছি না তো আমার খিদা লাগছে, ভাত চাইছি।
হ্যাঁ আরে কি কইতাছেন, আমি তো দিছি বাসাই না।
হুম জ্বালাই বাসি না, ওহনো বাস বাস করতেছে। তুমি এক কাম করো, করতে দাওড়া আনো, দাওড়া আইনা দাও, আমি গলার মধ্যে নিজের গলা নিজে লাগাই মরে যাই।
আচ্ছা ঠিক আছে আব্বা।
দেহ দেহ কাণ্ড কি বাজাইতেছে, ও নয় সবজন বুঝ যাচ্ছে একেবারে। হ্যাঁ বলে ভাতের কথা কয়বার কইলাম আলাই নিয়েছে বাস।
আব্বা এই যে লন।
তুমি ওহন এটা শুনলা কিবা? হ্যাঁ বলে তো কয়বার ভাতের কথা কইলাম হেটা শুনলা না, ভাতের কথা কইছি বাস এনে দিছো, ওহন নিজের গলা কাটাম দেখা কইছি দাও মানে চাও আমি কাকে মরে যেতাম।
না আব্বা এটা কি আমি কেলিকা কাটুম আপনার গলা? যদি আপনি কাটবেন নিজেই কেটে লন।
হ্যাঁ মানে এটাই চাও যে আমি গলা কাটতে মরে যাই, তোমরা শুয়ে শান্তি হও না।
আবার কইতাছে আমারে গলা কাটতে, আমি আপনার কেন গলা কাটুন? ম আপনার গলা কাটতে আমি জেলে যাই তার মানে না? যদি আপনার মরার ইচ্ছা হয়েছে আপনি নিজে গলা কাটতে লন।
ও হামজা, হামজা কই গেছ সেবা?
কিসে
তোর বোর হলে কিবা বাইতা আমার কিবা চলাম কসে চাইছি বাত এনে দিছে বাস, ওখানে রাগের চুটো কইছি যে দাও দাও আনো, আমার গলা কাটতে আমি মরে যাই। ও এটা শুনে দোর পারে দাও লই আইছে, দেখছস?
কি কর? এই বাকি তুই বলে কানে এখন না, তা বাস এসে বাসন দিয়ে দিছস, আমি দাস এসে গলা কাটতে মরে দেবো, মানে দাও কি বানিয়ে দিলে?
এই তুমি চুপ করো, তুমি আমারে ভাবি কে লিগা কইতাছো? হ্যাঁ আর তুমি আমারে কে লিগা কইতাছো গলা কাটার লিগা? তোমার আব্বার যদি মরার শখ হইছে নিজেরে কও কাটতে।
শুনছস শুনছস কথা
দাও মাইরা একটা নাই কূপ মারি।
কি কইলা তুমি? আবার কইতাছো আমারে খুব বিয়ার লিগা?
শুনছস শুনছস? তুই বাইক না তো হসবালাই যে এইটাই করে, একটা করে আরেকটা করে একটা করে আরেকটা করে, ওন এটা লইয়া কিবা থাম কসে।
না না আব্বা আপনি কইলেনটা কি আমি অন্য কারোর লগে পরকিয়া করি? আপনার যদি আমার সহ্য হইতাছে না কইয়া দিবেন আমারে।
দেখছস দেখছস কাণ্ড, এটা জ্বালাতে আমি থামাইতাম না। এক কাম করো, তুমি বাইরে দাও, আমার মাথা বাড়ি দাও।
ও ঠিক আছে।
দাও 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 দাও, কচি থেকে মেরে দিব না।
আরে আব্বাই তো কইছে আব্বার মাথায় গাঁজা বাড়ি দিতে।
আর আমি এটা শুনলাম, মরাটা হইলে শুনলাম, বাহিরে শুনে না।
বাইরে দিও না, না এটা বাপ ধরে বুঝছস, মানে কাম করবার মন নাই, এ লেগে এটা করে।
কি কইলা বাকি? আমি কবে দোকান বাকি খাইছি? আরে এই যে আব্বা আমি কবে বাইকে গেছি? হ্যাঁ
হম কি করবাম ক,
জ্বালা আমাদের বললাম যাও মাঝে দেখা, এই মাঝে এলা এলা তাও বাড়ির মধ্যে
হ এটাই বালাইবো।
কিছু শুনে না।
কি কইছ বিয়া কইরা আনতে যাবি? যা দেহি জুনতারে লই আবি, সেইটারে কাটুম লগে তো গৌ কাটুম। আমি এই যে বইছি।